খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ। খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ, ওরে ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ।
আবু সাইদরা দিয়েছে রক্ত হয়নি তবু পিছু, বাংলার মীর মুগ্ধ তারা করেছে দেশকে উঁচু।
আবু সাইদরা দিয়েছে রক্ত হয়নি তবু পিছু, বাংলার মীর মুগ্ধ তারা করেছে দেশকে উঁচু। আবু সাইদরা দিয়েছে রক্ত হয়নি তবু পিছু, বাংলার বীর মুগ্ধ তারা করেছে দেশকে উঁচু।
আকাশ থেকে নামলো রে দেখ আবাবিল এক ঝাঁক,
আকাশ থেকে নামলো রে দেখ আবাবিল এক ঝাঁক, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ, ওরে ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেখ। আয়না ঘরে মুসলিমদের নির্যাতনের দায়, শাহজালালের পাকভূমিতে আর পাবি না ঠাঁই।
আয়না ঘরে মাজলুমদের নির্যাতনের দায়,
শাহজালালের পাকভূমিতে আর পাবি না ঠাঁই।
স্বৈরাচারের গোষ্ঠীর তোর সব হয়েছে হ্যাঁ,
স্বৈরাচারের গোষ্ঠীরে তোর সব হয়েছে হ্যাঁ। ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়। খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়।
আমজনতার বুকে গুলি করছে রে জারি, মা বোনদের আর্তনাদে হয়েছে আকাশ ভারী।
আমজনতার বুকে গুলি করছে রে জারি, মা বোনদের আর্তনাদে হয়েছে আকাশ ভারী।
কুদরতেরই ঝড় হয়েছে দেশ হয়েছে পাক,
কুদরতের ঝড় হয়েছে দেশ হয়েছে পাক। ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়।
হে
খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, খুনি হাসিনা পালাইলি কেন আর কিছুক্ষণ থাক, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়, ছাত্র আন্দোলনের ঠেলা কেমন মজা দেয়।